হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আলোচনা করুন ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এর দশ সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো সম্পর্কে আপনার অবশ্যই ভিডিও ডিসক্রিপ না করে সম্পূর্ণ দেখবেন প্রথম রয়েছে ডবল জিরো মিডিল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট তো সেখানে উপরে টোটাল কিন্তু ষোলোটি ইম্পর্টেন্ট বারোটি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হচ্ছে এদের মধ্যে ভেরি অ্যাক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো টু মিডলের বাহানো তিপান্ন জিরো থ্রি মিডলে বারো তেরো জিরো ফোর মিডলে শূন্য আট শূন্য নয়ের পার্ট নেক্সট রয়েছে সিক্স মিডিল থেকে এগারো মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি দেখানোর উপরে টোটাল কিন্তু বারো বারোটি এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি এক্সিলেন্ট অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট ট পাঠ হতে পারে জিরো এইট মিডলে চুয়ান্ন পঞ্চান্ন জিরো নাইন মিলে বাসরে জিরো টেন মিডলের দশ এগারো এবং এগারো মিডলের পাঠগুলো ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বললে কি বারো মিডলে ছত্রিশ সাঁত্রিশ তেরো মিডলে বিয়াল্লিশ তেতাল্লিশ চোদ্দো মিডলে বাহান্ন তেপান্ন পনেরো মিডলে তিরিশ একত্রিশ ষোলো মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং সতেরো মিলে বারো তেরো পার্ট ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে আঠেরো মিটিল থেকে তেইশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে এখানেও গড়ে কিন্তু বারোটা এক্সেলেন্ট টার্গেট পাঠ হচ্ছে তো ভেরি এক্সিলেন্ট অথবা ভিড়ের ইম্পর্টেন্ট টার্গেট হতে পারে উনিশ আটত্রিশ উনচল্লিশ উনিশ মিডিলের কুড়ি মিনিটের বাইশ তেইশ একুশ মিলে বত্রিশ তেত্রিশের পার্ট তো নেক্সট হচ্ছে চব্বিশ মিটল থেকে উনত্রিশ মিনিটের দশ সিম টার্গেটের অ্যাক্সেলেন্ট টার্গেট পাটগুলি এখানে বলি যে পাটগুলো হাজার এবং তিনশোর ঘরের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হতে পারে ছাব্বিশ বাইশ তেইশ সাতাশ ছত্রিশ সাঁইতিরিশ আঠাশ চুরানব্বই পঁচানব্বই ঊনত্রিশ চোদ্দো পনেরো এবং তো নেক্সট হচ্ছে তিরিশ মিটল থেকে পঁয়ত্রিশ মিনিটলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো হাজার তিনশোর ঘরে ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে আঠারো উনিশ চৌত্রিশ মিললে আটচল্লিশ উনপঞ্চাশ এবং পঁয়ত্রিশ মিললে চল্লিশ একচল্লিশ নেক্সট হচ্ছে ছত্রিশ মিল থেকে একচল্লিশ মিটলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে উপর দেখি ছত্রিশ মিলে ছাপ্পান্ন সাতান্নয়ত্রিশ মিলে চল্লিশ পঁয়তাল্লিশ আটত্রিশ মিললে বিরাশি উনচল্লিশ শূন্য ছয় শূন্য সাত একাত্তর একচল্লিশ শূন্য শূন্য ছয় সাত তো নেক্সট রয়েছে তেতাল্লিশ থেকে আটচল্লিশ দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানেও গল্ডোটাল কিন্তু বারোটি এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে হাজার এবং তিনশো ঘরে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টার্গেট হতে পারে সে চল্লিশ আট আঠাশ উনত্রিশ সাতচল্লিশ বারো তেরো আটচল্লিশ আঠান্ন ষাট তো নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিডিল দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানেও উপরে টোটাল কিন্তু বারোটা এক্সিলেন্ট টার্গেট পার্ট হয়েছে তো ভেরি এক্সিলেন্ট অথবা ভিড় ইম্পর্টেন্ট টার্গেট পাঠাতে একান্ন আঠাশ উনত্রিশ বাহান্ন আঠারো উনিশ তিপান্ন আট অষ্টা শূন্যব্বই চুয়ান্ন শূন্য আট শূন্য নয় উনপঞ্চাশ আটাত্তর উনআশি তো নেক্সট হয়েছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডিলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি তো এখানেও দেখি টোটাল বারোটি এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি ইম্পর্টেন্ট বা ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠাতে পারে পঞ্চান্ন মিডলের অষ্টটা শূন্যব্বই ছাপ্পান্ন মিলে চৌত্রিশ পঁয়ত্রিশ সাতান্ন মিলে বারোটার চুরানব্বই পঁচানব্বই উনষাট মিডলে চুরানব্বই পঞ্চানব্বই এবং ষাট মিললে বিয়াল্লিশ তেতাল্লিশ ভেরি অ্যাক্সিডেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হয়েছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি দশ দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে তেষট্টি মিললে বারাতের পাঠ আর চৌষট্টি মিডলে অষ্টাশ উনব্বই পাঠ পঁষট্টি মিললে ষোলো সতেরো পাঠ ছেষট্টি মিললে চুরাশি পঁচাশির পাঠ ভেরি অ্যাক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম এবং এইট পিএমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ তো নেক্সট রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিডিলের দশ্ম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানে বলে উনসত্তর মিললের উনিশ চল্লিশ একচল্লিশ সত্তর মিললের ছাপান্ন সাতান্ন একাত্তর মিললের শূন্য ছয় শূন্য সাত বাহাত্তর মিটলের আটাত্তর উনশি সাত ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট হচ্ছে তিয়াত্তর মিটাল থেকে আটাত্তর মিটলে দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে রেখে চুয়াত্তর মিটলে আটচল্লিশ ঊনপঞ্চাশ পঁচাত্তর মিললে বাইশ তেইশ ছিয়াত্তর মিটলে ছিয়ানব্বই সাতানব্বই সাতাত্তর মিললে বান্ন তিপান্ন এবং আটাত্তর মিটলে বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি এক্সিলেন্ট অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট রয়েছে উনাশি মিডল থেকে চুরাশি মিডলের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি তো এখানে উপরে রেখে টোটাল কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট অ্যাক্সিডেন্ট টার্গেট পাট হচ্ছে এদের মধ্যে ভের এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট হতে পারে একাশি মিলে বিরানব্বই তিরানব্বই বিরাশি মিলে আঠাশ আঠাশনিরিশ তিরাশি মিলে ছাপান্ন সাতান্ন চুরাশি মিলে চুরানব্বই পঁচানব্বই নেক্সট হচ্ছে পঁচাশি মিডিল থেকে নব্বই মিডলে দশ সিম টার্গেটের অ্যাক্সিডেন্ট টার্গেট পাটগুলি তো এখানে বললে গিয়ে ছিয়াশি মিলে ছত্রিশ সাঁত্রিশ সাতাশি মিলে চল্লিশ সাতচল্লিশ অষ্টআশি মিলে বাষট্টি তেষট্টি এবং ছাব্বিশ সাতাশ নব্বই মিটলে আঠাশ এর পার্ট ভেরি এক্সিলেন্ট অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে একানব্বই মিল থেকে ছিয়ানব্বই মিটলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে বললে কি টোটাল বারোটা এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি এক্সিলেন্ট অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে পঁচানব্বই মিটলে আঠাশ উনত্রিশ ছিয়ানব্বই মিললে চুরাশি পঁচাশি একানব্বই মিটলের আঠা উনিশ বা বিরানব্বই মিললে বাহানবান্ন পার্ট ভেরি একেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট হচ্ছে সাতানব্বই মিল থেকে ডবল এন মিডের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে বললে কি ডবল এন মিডলের শূন্য আর শূন্যের আটানব্বই মিললে বাহাত্তর তিয়াত্তর সাতানব্বই মিললে ছিয়াশি সাত সাত সাতাশির পাঠ ভেরি এক্সেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন দেখা হচ্ছে পুরের